হ্যালো গাইস, আমরা এখন আছি বিদ্যাসাগর গ্রামীণ মেলার মধ্যে। আমি এবং আমার বন্ধুরা সবাই। এটা হচ্ছে শীতের পোশাক, ওই ডিজাইনই গলির মধ্যে আমরা এসেছি। এখানে শীতের সমস্ত রকম পোশাক পাওয়া যায়, সবকিছু ছেলে মেয়ে সবার কাছ থেকে, ছোট বাচ্চাদেরও পাওয়া যায়। এরপর আমরা আরো বড় বড় যে মেয়েদের সাজা গোজার জিনিস ওটা, আর তারপর যখন অনুষ্ঠান হচ্ছে ওটা সবাই তোমাকে দেখাবো। এই সবে মেলাতে আমরা ঢুকেছি, এখনো শেষ হয়নি, বিশাল বড় মেলা। চড়ার জন্য ডিস্কো, নাগরদোলা সবকিছুই আছে। এটা হচ্ছে প্রতিটা গলি, প্রতিটা গলির মধ্যে এই একটা গলি, অনেকগুলো গলি আছে মেলাতে। মিনিমাম 15 থেকে 18টার মতন গলি আছে, প্রতিটা গলির মধ্যেই এরকম পাওয়া যায়। মেলাতে অনেক ছোট ছোট ছেলে ভাইরা আছে, তোমরা দেখতেই পাচ্ছ কত রকম খেলনা, ঘরের আশপাশ। সামনে দেখতে পাচ্ছ একটা ফটো তোলার শুট জায়গা, ওখানে তোমরা সবাই ফটো তুলতে পারো। যেখানে ফটো তোলা হয় ওখানে হচ্ছে তোমার মেয়ে দেখতে পাচ্ছ এখানে, মেয়েটা খুবই সুন্দর দেখতে, ঠিক আছে। এখানে একটু মাইকের প্রবলেমের জন্য আমাদের সমস্যা হচ্ছে। দেখতে পাচ্ছ অনেকে মেলা শুটের জন্য দেখতে, এখানে অনেকেই মেয়ে আছে, ছেলে মেয়ে যেখানে গার্লফ্রেন্ড নিয়ে ছবি তুলতে আসছে, ঠিক আছে। আমাদের তো তেমন কিছু নেই যে ছবি তুলবো, তার জন্য একাই একাই আছে, ঠিক আছে। এখানে অনেকেই আছে, অনেকেই ছেলে মেয়ে আছে। এটা তোমাদের হচ্ছে ব্লকে দেখতে পাচ্ছ তোমরা, দিকে অনেক কিছুই আছে, তোমরা দেখতে পাচ্ছ। মেয়ে থেকে ছেলে আছে, এটা তোমরা দেখলে বুঝতে পারবে যে অনেকেই এখানে অনেকেই আছে পোজ দেওয়ার জন্য, যে কিছু সিনেমাটিক দেওয়া আছে, ঠিক আছে। এখানে ছবি তুলতে হচ্ছে। এখানে যেখানে আমার বন্ধুরাও আছে ছবি তোলার জন্য, কিন্তু যেখানে গার্লফ্রেন্ড নিয়ে ছবি তোলা হয়, ঠিক আছে। আমাদের মতন সিঙ্গেল ছেলে এখানে ছবি তোলা হয়। আমাদের বন্ধুরা সব এখানে ফটো এসে তুলে, এখানে ভিড় আছে, দেখতে পাচ্ছ সবাই। আমার বন্ধু এখানে বলছে ফটো তুলবে, কিন্তু এখানে অতিরিক্ত ভিড়ের জন্য আমরা সবাইকে তুলতে পারছি না, একটু পরে এসে তুলছি। এখন আমাদের বুঝতে পারছো সবাই আনন্দে ড্যান্স করছে, ঠিক আছে, সবাই ড্যান্স করছে। আমাদের বাচ্চা আমাদের এখন ভিডিও এটা ছোট ইউটিউব চ্যানেল, ঠিক আছে, সবাই ওদেরকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। ওর নাম হচ্ছে পবনজিৎ অফিসিয়াল ইউটিউব।
এটা সত্যি নাও হতে পারে।
না, এবার এটা আমরা মিথ্যা বলছি সত্যি, তোমরা সার্চ করে দেখতে পারো, ঠিক আছে। এবার না থাকে আমাদের কিছু বলা যাবে না, ঠিক আছে। আমাদের চকো আসছে ওইদিকে, বড়দের কিছু চলার মানে খেলার জায়গা আছে, তোমরা সবাই দেখতে হবে। এখানে ছোট ছোট বাচ্চারা যেভাবে খেলা করছে, তার সঙ্গে আমাদের বন্ধুরাও আছে এখানে, যে সবাই মজাই করছে মেলাতে। আমরা বস মেলাতে আমরা শুধু মজা করার জন্য, আর কিছু এনজয়। ওখান থেকে মেয়ে ছেলে, বিশেষ করে আমরা মেয়ে দেখার জন্য এসেছি, ঠিক আছে। আমি এখন সিঙ্গেল ছেলে, তো আমরা মেয়েই দেখবো, আর কিছু নয়, ঠিক আছে। তার সঙ্গে আমাদের বন্ধু কিছু অনেকেই আসছে, যেটা আমাদের দেখতেই পাচ্ছ যে এখানে অনেকেই আসছে, দেখতেই পাবে।
দেখতেই পাচ্ছ কিরকম নাগরদোলা এবারে ব্যান্ড হয়ে গেছে মনে হচ্ছে। নাগরদোলা কি ব্যান্ড হয়ে গেছে এবারে?
তো
চারিদিকে শুধু ডিস্কো আর ডিস্কো,
এখানে অনেকের মধ্যেই আছে, দেখতে পাচ্ছ।
ডিস্কো ট্রেন, এটা কি
তো এই বাচ্চাদের হ্যাঁ, ছোট আমাদের যেটা বলে, আমরা যেটা বাংলা ভাষায় বলি নৌকা, তোমরা বলো বোট, ঠিক আছে? ওটা কিছু হাওয়ায় দোলনার মতন আছে, ওখানেই করবো, এখানেই না, এখানেই তো মজা, ঠিক আছে দোস্ত?
এখানেই তো মজা।
আমরা এখানেই এসেছি, তো তোমরা দেখতেই পাচ্ছ জিনিসটা কি। কিছুদিন পর আমরা এখন উঠবো, ঠিক আছে? তো ডিসকোতে আমরা দেখতেই পাচ্ছ, না না ভাই না, আমরা সবাই ভয় না চলো চলো, কিছু নয়, তার সঙ্গে আমরা খালি আমরা কিন্তু রেকর্ডিং করি, চ্যানেলে ছাড়বো, ঠিক আছে?
চড়াবে। ভিডিও রেকর্ডিং হয়ে গেছে।
তোমার মান সম্মানের ব্যাপার, সবাই দেখছে।
এই দেখো, এই ট্রেনটা দেখো।
যা সুরা বলছে কালকে চড়াবে, মুখটা দেখে নেবে ভালো করে, ঠিক আছে?
আরে তো হাতে চলে কি
চল চল এদিকে চল। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা সবাই এখন ডিস্কোতে চড়ছি, ঠিক আছে? দেখতেই পাচ্ছ সবাই এখন নামছে, এরপর আমরা উঠবো। আর কিছুক্ষণ পর
একটাইতে তিনটে ঘুষ, একটাইতে তিন লোক, ঠিক আছে?
একটাই 3 লক্ষ টাকা বুঝবি তো। আরে 3 লক্ষ টাকা পালিয়ে, 3 লক্ষ পালিয়ে।
মোটা আছে না?
আমরা এখন ঠিক আছে, এখন শ্রীকান্ত একা বসেছে, আমরা সবাই দুজন করে বসেছে। ওইদিকে আছে শুভ, চকো, একটা মেয়ে বসার জন্য ওখান থেকে তুলে দেওয়া হয়েছে, ঠিক আছে? এটা তোমার সঙ্গে বেইমানি হলো কি ফোনে আমাদের কি করা, তো দেখতেই পাচ্ছ। তো গাইস, ও হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ কোথায় কে আছে। আমার দিকে দেখা না, তুই একটা ফোন ধরতে পারে সে কিন্তু। হ্যাঁ, দেখতেই পাচ্ছ যে তো গাইস আমাদের চারজনের মাঝে একটা মেয়ে এসেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো বুঝতে পারছো ইমপ্রেশনটা কেমন হচ্ছে আমাদের। আমাদের যখন রেকর্ডিং হচ্ছে তো ফোনটা আমরা এখানেই তুলছি ভাই। তো রেকর্ডিংটা দেখতেই পাচ্ছ আমরা একই বগিতে চারটা করে গাড়ি আছে। তো চারটা গাড়ির মধ্যে আমাদের ওখানে দুজন বন্ধু বসেছে, আমাদের দুজন আর একজন সিঙ্গেল বসেছে ওখানে, আর একটা মেয়ে বসেছে, ঠিক আছে? আর কিছু নেই, এইটুকুই। তো এইটুকুই দেখতে পাচ্ছ আমাদের গাইসের মধ্যে মেলা। রেকর্ডিং বলতে গেলে সবটাই শেষ হয়ে গেছে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ আমাদের ওখান থেকে ভিডিও কর, ওখান থেকে ভিডিও কর। ওখানে ওটাই মাথা ঘুরাচ্ছে যে গাইস তোদের কি বলবো। এটা হচ্ছে এক্সিট পয়েন্ট, ঠিক আছে? এটা হচ্ছে এক্সিট পয়েন্ট। আমরা থেকে এখন সবাই বেরোচ্ছি ভাই। তো এখন আমরা সবাই বেরিয়ে গেছি এখানে।
এখন এটা বাচ্চাদের ছোট হেলিকপ্টার, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু এখানে একটাও ছেলে নেই, ঠিক আছে, এটা এমনি চালাচ্ছে সবাই।
হেলিকপ্টারে উঠবো।
তো গাইস আমাদের বাচ্চা বোঝো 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 ও বোঝো, তো আমাদের বাচ্চা এখানে পোজ দিচ্ছে, ঠিক আছে, সবাই এখানে সবাই আছে।
আমাদের জন্য কি হেলিকপ্টার?
এটা আমাদের জন্য নয়, ঠিক আছে, এটা হচ্ছে ছোট ছোট ছেলেদের জন্য। চলো চলো তোমরা সবাইকে চলো। বন্ধুরা বলছে যে ওখানে ওরা সবাই চড়বে, কিন্তু ওটা ছোট ছোট ছেলেদের জন্য নয়, আমাদের জন্য ওটা যেটা আমরা চড়েছি, ঠিক আছে। তো আদার্স আমরা আরেকবার ওখানে চড়বো না, ঠিক আছে, আমরা একবার চড়েই আসছি। চলো ওখানে আমরা যখন চড়েই আসছি আর চড়বো না। এটা হচ্ছে আমাদের মেলা ছোটখাটো রেস্টুরেন্ট, বড় রেস্টুরেন্ট ওখানে বাকি আছে, ঠিক আছে, ছোটখাটো রেস্টুরেন্ট আমরা দেখতে পাচ্ছি। আর আমাদের মেলাতে ওইদিকে চলো। তো গাইস দেখতেই তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের সবাইকে এখানে আমি একটা গলির মধ্যে যাচ্ছি, যে এখানে আমি আছি, ভজন আছে, আমাদের ভজু এখন, আমাদের প্রবঞ্জিত এখন গার্লফ্রেন্ডের সঙ্গে, ঠিক আছে, টেডি নিচ্ছে।
আরো লম্বা কর। তার গার্লফ্রেন্ডের জন্য টেডি নিচ্ছে।
ভজু তুমি টেডি দেখাও তো, ভজু টেডি দেখাও এদিকে, ভজু তুমি তো টেডিটা দেখাও।
ইয়ো
তো এই টেডিগুলোই আছে, ঠিক আছে।
গার্লফ্রেন্ডের জন্য।
না আমাদের এখন গার্লফ্রেন্ড নেই, ঠিক আছে, তো আমরা টেডি নিতে পারবো না। এইসব ব্লগটা ওনার নয়, ঠিক আছে, ব্লগটা ফোনটাও নয়, ব্লগটা করছি আমি, ঠিক আছে।
এই যে আমাদের সব থেকে যেটা বলা যায় সেটা
ভাই हम लोग एंड्रॉइड वाले, ठीक है, आईफोन वाला इधर है, इधर है, हम लोग एंड्रॉइड वाला इधर।
সেটা
তো ভাই দেখতেই তো পাচ্ছ ভাই।
হোলসেল 10 টাকা।
তো এ বজু এদিকে আয় ভাই,
এ বোঝো তোর বউকে কোনো গিফট দিবি নাকি রে?
দেখতে পাচ্ছ ভজন, এ সবাই এদিকে ঘুর না মুখটা শালা।
দেখা।
তো গাইস দেখতেই পাচ্ছ, তো আমরা সবাই এখানেই আছি, ঠিক আছে। তো এই গলির মধ্যেই আছি, যেটা মেলাতে আমাদের গলি blog হচ্ছে, ঠিক আছে ওটা।
এ বোঝো
তো I guess everyone for the this is for my problem for যেখানে প্রোগ্রাম হয় আমরা ওখানে। এটা হচ্ছে আমাদের অনুষ্ঠান মঞ্চ, এখানে অনেক সিনেম্যাটিক অভিনেতা অভিনেত্রী আসছে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। আজকে মেলাতে তেমন কেউ আসবেনি ভাই, আজকে মেলাতে মনে হচ্ছে তেমন কেউ আসবেনি, কিন্তু ভাই মেলাতে অনেক মেয়ে এসেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি চারিদিকে চারিদিকে পিপিলিকার মতন মেয়েরা কিলবিল করছে, আমরা দেখতে পাচ্ছি। আর ওটা হচ্ছে বিশেষ করে মেয়েদের জন্য, কিন্তু ছেলেরা স্টাইল দিয়ে ছবি তুলছে, ওটা আমাদের জন্য নয় ওটা, ঠিক আছে। তো আমরা গিয়ে ছবি তুলতেই পারি, ওটা ছেলে বা মেয়ে কারোর জন্য এক্সট্রা মানে কারোর নিজের জন্য করা হয়নি। এখানে উভয় সবাই ছবি তুলতে পারবে, ফটো তুলতে পারো। আর ফটো তুলে তোমরা নিশ্চয়ই বিদ্যাসাগর গ্রামীণ Mela সিংদা, যেখানে ফেসবুক পেজটাকে ফলো করে তোমরা এই ছবিগুলো কন্ট্যাক্ট করবে, ঠিক আছে। সবাই ছবি তোলায় ব্যস্ত। এটা আছে দেখো, এটা একটা হচ্ছে ছবি তোলার জায়গা, যেখানে আমাদের বন্ধু প্রবঞ্জিত ও এখানে ছবি তুলছে। আরো অনেকেই আছে ছবি তোলার জায়গার জন্য।
এ ভজন দা, এই দেখো আমাদের ভজন দা এখানে ছবি তুলছে। এক মিনিট, সিনেমাটিক। তো দেখতেই পাচ্ছ আমাদের শুভদা এখন শুভদার ছবি তোলার জন্য ব্যস্ত, ঠিক আছে। চকো যে ওরা ছবি তুলছে, এখনো প্রবঞ্জিতের ছবি তুলছে। আরো ওই সাইডে অনেক কিছু আছে তোমরা দেখতে পাবে, যেটা তোমার দেখাতে পাচ্ছি না, মানে অনেকেই ভিড়ের জন্য এখানে চেষ্টা করছে না দেখানোর।